দক্ষিণকে স্থায়ী শত্রু ঘোষণা করেছেন কিম। করার পিছনে তাদের পরমাণু অস্ত্রভান্ডার বৃদ্ধির কৌশল রয়েছে বলে দাবি করেছেন সামরিক বিশ্লেষকরা। স্বৈরাচারী কিমের বিরুদ্ধে আন্তর্জাতিক মহল একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই অবস্থায় দক্ষিণের থেকে যুদ্ধের হুমকি রয়েছে বলে দেখাতে পারলে পরমাণু অস্ত্র ভান্ডার বৃদ্ধি নিয়ে তার উপর আন্তর্জাতিক মহলের চাপ কমতে পারে। তার সবথেকে বড় শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া। পারমাণবিক শক্তি বৃদ্ধির ফলেই এই দুই দেশ উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদারে আগ্রহী বলে মনে করেন তিনি। তিনি মনে করেন, পারমাণবিক অস্ত্র থাকার কারণেই তার স্বৈর শাসনকে সরাসরি আক্রমণ করতে চাইবে না আমেরিকা বা দক্ষিণ কোরিয়া। চার দিন পরই তিন বছরে পা দেবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। গাজার যুদ্ধ থেকে ধীরে ধীরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ অংশে। পরের যুদ্ধ কোথায়? নজর ঘুরছে কোরিয়া উপদ্বীপে। বিশেষ করে উত্তর কোরিয়ার স্বৈরশাসক kim jong উনের সাম্প্রতিক পদক্ষেপগুলি উদ্বেগ তৈরি করেছে কোরিয়া নিয়ে। এতদিন পর্যন্ত দক্ষিণের বিরুদ্ধে গরম গরম বিবৃতি দিলেও উত্তর দক্ষিণ পুনর্মিলনের কথা বলতেন তিনি। উত্তর কোরিয়ার সঙ্গে দ্বন্দ্ব মেটানোর জন্য বেশ কিছু পদক্ষেপও করেছিলেন, কিন্তু অতি সম্প্রতি দক্ষিণের প্রতি তার মনোভাব বদলে গিয়েছে। দক্ষিণের সঙ্গে মিশে যাওয়ার আর কোনো প্রচেষ্টাই তার দিক থেকে দেখা যাবে না, তা স্পষ্ট করে দিয়েছেন কিম। বরং দক্ষিণ কোরিয়াকে স্থায়ী শত্রু হিসেবে চিহ্নিত করেছেন তিনি। সম্প্রতি এক রাজনৈতিক অনুষ্ঠানে কিম বলেছেন, উত্তর কোরিয়া যুদ্ধ চায় না, কিন্তু তাই বলে আমরা যুদ্ধ থেকে পালিয়ে আসব না। মার্কিন প্রশাসন মনে করছে, যতই হুমকি দিন, সরাসরি যুদ্ধের রাস্তায় যাবেন না kim jong un. আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে অনাগ্রহ দেখানো ছাড়া আগের থেকে তার অবস্থানে বিশেষ পরিবর্তন হয়নি। তিনি সম্ভবত এই মুহূর্তে আমেরিকার সঙ্গে আলোচনা করতে আগ্রহী নন। তবে আমেরিকার মতে যুদ্ধ নয়, বরং শান্তিই চায় কিম প্রশাসন। তার আসল লক্ষ্য হল যেভাবে হোক ক্ষমতা ধরে রাখা। বর্তমানে কিম বন্ধু হিসেবে খুঁজে নিয়েছেন রাশিয়া এবং চীনকে। বর্তমান পৃথিবীতে আমেরিকার প্রভাব ক্রমে কমছে, বিশ্ব হয়ে উঠছে বহু মেরু। আর তাই এখন আমেরিকাকে বিশেষ পাত্তা দিচ্ছেন না Kim Jong Un. T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
খবরের শুরু থেকে শেষ কথা, দিনভর যা যা ব্রেকিং এক নজরে দেখে নিন। একের পর এক খবর, জেলা থেকে শহর, দেশ থেকে বিদেশ, না দেখলেই মিস। খবরের ধামাকা মানেই চারটে চল্লিশ প্রতিদিন বিকেল চারটে টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।